পরে আমার দাদা ইন্তেকাল করলেন ইলেকশন করতে গিয়ে বাষট্টির ষোলোই এপ্রিল, এবং ইন্তেকালের পর তার কারণে জেল থেকে জেলে যারা ছিল তারা একটা প্রেয়ার দিল ডিসির কাছে যে তাদের এই ডেড বডিতে এবং জানাজায় শরিক হওয়ার জন্যে তারা প্যারোলের রিলিজ চায়। তো ওই সময় আইয়ুব খানের ওই সময় যারা ই ছিল, হিন্দু মুসলিম সবাই প্যারোলে রিলিজ পেল। তার ভেতরে প্রাণকুমার সেন, আরে চিত্ত চিত্তরঞ্জন সুতার ছিলেন, আব্দুর রব সেরনিয়াবাত ছিলেন, এস ডাব্লিউ লকিতুল্লাহ ছিলেন, তারপরে এরকম অনেকেই ছিলেন, রবি ঘোষ ছিলেন। তো তো ওইখানে দেখলাম যে আবার এই যে ছাত্রনেতা আমু ভাই, বারেক ভাই, হিরু ভাই, এরা আমার দাদার ডেড বডি নিয়ে কবর একদম দাফন করা, বার লাইব্রেরিতে নিয়ে আসা, এবং বার লাইব্রেরি থেকে মিউনিসিপ্যালিটিতে, যেহেতু মিউনিসিপ্যালিটির উনি চেয়ারম্যান ছিলেন, মিউনিসিপ্যালিটিতে নিয়ে গেছে। ওইখানে কালুকা, মতুখা, রহমতুল্লাহ সাহেব, তারপরে অন্যান্য যারা ছিলেন, আব্দুর রব সাহেব, এরা সবাই উপস্থিত ছিলেন। এরা বরিশালের খ্যাতনামা লোকজন, অবনী ঘোষ, জাদ্রেল লয়ার, এবং আলতা নামে এক এরিয়ার মানের পরে আলতার জমিদার। তো আলতা আমরা লিবারেশন টাইমে ছিলাম, এটা পরে বলবো।